ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, অসুরগুরু শুক্র রাশিচক্রের চতুর্থ ভাবে কর্কট রাশিতে একুশে আট দু হাজার পঁচিশে প্রবেশ করবে, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু মিথুন রাশি সাপেক্ষে দ্বিতীয়তে কর্কট রাশি এবং এই যে শুক্র রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং বৃহস্পতির নক্ষত্রে প্রথমে থাকবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রে একুশে আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত এই এই রাশিতে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি রাশিচক্রের নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ। এবং যেহেতু এই শুক্র যে রাশিতে অবস্থান করছে সেটি চর রাশি এবং জলরাশি, সেই কারণে কি হবে যে এটি রাশিচক্রের যেহেতু চতুর্থ ভাব, তাহলে চতুর্থ ভাব থেকে যেহেতু সুখের জায়গা, মায়ের কোল, শিক্ষা, গৃহ, বাড়ি, যানবাহন ইত্যাদি ইত্যাদি বিচার এই জায়গা থেকে করা হয়। তাহলে মায়ের প্রতি একটা টান থাকবেই, শিক্ষার প্রতি মন কিন্তু থাকবে, উদার মানসিকতা, প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা এটাও কিন্তু চলে আসবে এবং জনসাধারণের সাথে সম্পর্ক ভালো তৈরি হবে। এবং যারা বিশেষ করে টিচিং সেক্টরে অনেকের দেখবেন ন্যাক কিন্তু থাকবে এবং পিতার থেকে সাহায্য লাভ এবং পার্থিব আনন্দ লাভ, এই জায়গা শুক্র বৃহস্পতি বা পুনর্বসু নক্ষত্রে এই ফলগুলো কিন্তু পাওয়া যাবে যেহেতু রাশিচক্র হিসেবে। এবং রাশিচক্রের যে শনির নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে শুক্র, তখন এমনিতেই শুক্র দ্বিতীয় এবং সপ্তম ভাব চতুর্থ ভাবে রাশিচক্রে বসে থাকলেও এখানে শনিদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে বলুন বা রাশিচক্রের দশম এবং একাদশ ভাবের নির্দেশক। তাহলে সাহিত্যের প্রতি অনুরাগ থাকবে এবং বাড়ির সামনে সামনেই দেখবেন চাকরি স্থল বা ব্যবসা বাণিজ্য নির্দেশ করে। কল্পনাপ্রবণ মন হলেও সেটা হবে বাস্তবমুখী, মাসি পিসি এদের সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু থাকবে। এবং যখনই এই জায়গায় অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে, অশ্লেষা নক্ষত্রে চার তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত অবস্থান করবে। এবং রাশিচক্রে শুক্র দেখুন দ্বিতীয় সপ্তম ভাবের নির্দেশক এবং বুধ রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের নির্দেশক। তাই দেখবেন এবং শুক্র বুধের নক্ষত্রে দুজনই কিন্তু বিজ্ঞান বিষয়ে লক্ষ্য থাকলেও দেখবেন সাহিত্যের বিষয়ে আকর্ষণ কিন্তু থাকবে। এবং যারা বিশেষ করে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে রেখেছেন বা যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বর্তমানে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পিরিয়ডে দেখবেন উন্নতি সফলতা অতি অবশ্যই নিয়ে আসবে এবং মহিলাদের প্রতি আকর্ষণ কিন্তু এই জায়গায় বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বুদ্ধি ভালো হবে, মাতার প্রতি আকর্ষণ বা টান থাকবে, মার্জিতভাবে আয় কিন্তু ঘটবেই। বর্তমানে দেখুন যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান, দ্বিতীয়ভাবে সাধারণত আমরা এই যে দ্বিতীয় ভাব থেকে কথাবার্তা এবং লিকুইড মানি, অর্থ, পরিবার ইত্যাদি ইত্যাদি বিচার করে থাকি। দ্বিতীয়ভাবে যখন প্রবেশ করছি, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হলো পঞ্চমপতি, যেহেতু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মানে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেই কারণে দেখবেন এখানে সুভাষী বা সুবক্তা কিন্তু করায় এবং বিদ্বানও কিন্তু করাবে এই জায়গায়। জলরাশিতে জলরাশিগুলো ফুটফুল সাইড, অর্থাৎ শুভ ফল প্রদান করার জায়গাটা কিন্তু নিয়ে আসে এবং একটু বিলাসী এবং ধনবানও কিন্তু করায়। হ্যাঁ, যেহেতু অর্থের জায়গায় অবস্থান করছে শুক্র, শুক্র পার্থিব জগতে যাবতীয় প্রেম, প্রীতি, ভালোবাসা, মন, মানসিকতা এইগুলো কিন্তু নির্দেশ করে। তাহলে ব্যবসা বাণিজ্যে পারদর্শী করে এই জায়গায় এবং গুরু ভক্ত যেহেতু নিয়ে করায় এবং লেখক হিসাবে প্রসিদ্ধ লাভ করে। যারা এখন দেখবেন যে জায়গা সম্পত্তি দলিল ফলিল যারা লেখা লেখালেখি করে এই জায়গায় গেলে তাদের ক্ষেত্রে কিন্তু একটুখানি বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু পত্নী সুখ অল্পতা প্রদান করে এই কর্কট রাশিতে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং এখানে শুক্র বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে প্রথমে কিন্তু অবস্থান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে সাধারণত এই জায়গায় যেটা অবস্থান করতে চলেছে। দেখুন দ্বিতীয়ভাবে অবস্থান করলো পঞ্চম ভাবের আপনাদের শুক্র অধিপতি অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং বিশেষ করে বৃহস্পতি নক্ষত্রে বৃহস্পতি আপনাদের এখন রাশিভাবে অবস্থান করছে এবং সপ্তম ভাব এবং দশম ভাবের নির্দেশক বৃহস্পতি যে দৃষ্টিটা দিচ্ছে সেটি আপনাদের পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে, সপ্তম ভাব এবং নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করলে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে এখানে শুক্র যেটা প্রদান করবে আত্মবিশ্বাস অর্জন এবং বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করবে। গৃহ ও পরিবারে দেখবেন শান্তি প্রদান কিন্তু এখানে করবে, স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতি ঘটাবে, ব্যবসা বাণিজ্যে সফলতা, আয় বৃদ্ধি এইগুলো নিয়ে আসবে, কাজকর্মে অগ্রগতি এবং যথার্থ সম্মান লাভ কিন্তু ঘটাবে। কারণ এমনিতেই অসুরগুরু যখন দেবগুরু নক্ষত্রে অবস্থান করবে সেই জায়গায় কিন্তু এখানে একুশে আগস্ট থেকে প্রবেশ করবে, একুশে আগস্ট থেকে অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে ঠিক তেইশে আগস্ট পর্যন্ত। এবং যখনই দেখবেন শুক্র পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে চব্বিশে সেপ্টেম্বর থেকে চব্বিশে আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে। এবং পুষ্যা নক্ষত্রে যখনই অবস্থান করবে, এমনিতেই আপনাদের শুক্র দ্বিতীয়ভাবে বসে থাকলো পঞ্চম ভাব দ্বাদশ ভাবের নির্দেশক। এখানে শনিদেবও আপনাদের ক্ষেত্রে অবস্থান করছে কর্মের জায়গা এবং নবম ভাবের অধিপতি গ্রহ, অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম ভাবের উপরে শুক্রের দৃষ্টি এবং শনির দৃষ্টি দ্বাদশ ভাব এবং আপনাদের চতুর্থ ভাব এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি কিন্তু থাকছে। সেই কারণে এবং শনিদেব বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করছে। এবার জন্মকালীন যার বক্রতা থাকলে এই সময় বক্রতা হওয়ার কারণে অনেকের ক্ষেত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফলগুলো প্রদান করবে, নাহলে বক্রতা কারক গ্রহ সাধারণত উল্টোপাল্টা ফল প্রদান করে থাকে। অনেক সময় দেখবেন এই জায়গায় অবস্থান করার জন্য অনেকের ক্ষেত্রে কাজকর্মে যাদের বক্রতা রয়েছে কাজকর্মে সার্থকতা নিয়ে আসবে, অনেকের ক্ষেত্রে কাজকর্মে বাধা বিঘ্ন এটা কিন্তু সৃষ্টি করবে। ব্যবসার ক্ষেত্রে একই জিনিস, অনেকের ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে এবং গবেষণামূলক কাজকর্মে সফলতা, এখানে যত্র আয় তত্র ব্যয় কিন্তু ঘটাবেই। এবং বিশেষ করে বর্তমানে যেহেতু বক্রতার মাধ্যমে অবস্থান করছে, অনেক সময় ভাগ্য বিড়ম্বনা, যে নবমের দ্বাদশ ভাব অষ্টম ভাবকে রয়েছে এবং রাহু নবম ভাবে এখানে অবস্থান করে তার অষ্টম ভাবেরও নির্দেশক হয়ে বসে রয়েছে, সেই কারণে এবং রাহু শনির উপরে দৃষ্টি রেখেছে, সেই কারণে এইখানে যে জায়গাটা ভাগ্য বিড়ম্বনা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে মনসংযোগের ব্যাঘাত এবং স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য এবং মানসিক চাপ এবং পিতা ও মাতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা, এগুলো কিন্তু দেখা দিতে পারে পুষ্যা নক্ষত্রে, অর্থাৎ চব্বিশে আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত। এইবার অশ্লেষা নক্ষত্রে যখন প্রবেশ করবে, অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করা মানেই অর্থাৎ শুক্র পঞ্চমপতি হিসেবে আপনাদের রাশিপতি নক্ষত্রে যখনই প্রবেশ করবে, এখানে থার্ড সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত এখানে যেটা নির্দেশ করছে, দেখবেন দ্বিতীয় ভাবের বসে থাকলো পঞ্চম ভাব দ্বাদশ ভাবের নির্দেশক এবং বুধও কিন্তু আপনাদের ঠিক তৃতীয় ভাবে কিন্তু অবস্থান করবে এবং রাশিপতি এবং চতুর্থপতি এবং অষ্টম ভাব নবম ভাবের উপরে এদের দৃষ্টি থাকছে। তাই দেখবেন এখানে শুক্র যেটা সংসারে আনন্দ, আয় বৃদ্ধি, সম্মান লাভ এবং সম্পদ লাভ, সন্তান লাভও কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটাবে এই শুক্র এবং মনের সুখ সুন্দরভাবে বৃদ্ধি পায় এবং এই জায়গায় সুখীও কিন্তু করায় এবং বন্ধু লাভ এবং ক্ষমতাবান লোক বা শত্রুর থেকে কিন্তু আপনারা ভয় কিন্তু পাবেন এই সময় বা এই পিরিয়ডে। বা কোনো মন্দ ব্যক্তির আগমন আপনার গৃহে ঘটতে পারে বা মন্দ ব্যক্তির সঙ্গে সংযোগও কিন্তু আপনার যে কোনো জায়গায় ঘটতে পারে এবং অবৈধ প্রেম বা কাজকর্ম থেকে যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। তবে যে ফলগুলো ফলাদেশ করা হলো, দেখবেন অনেকের ক্ষেত্রে কি হয়, অনেকে বলে মেলে না ইত্যাদি, এই ক্ষেত্রগুলো বলে। দেখুন এখানে যেটা উঠে এসছে সেটাই কিন্তু আপনাদের কাছে বলা হয়। এই যে ধরুন আপনাকে যদি একটুখানি বলি, যেমন আপনাদের দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করছে, তাহলে দ্বিতীয় পতি চন্দ্র আপনাদের রাশিতে অবস্থান করছে, সেই রাশিতে মানে মিথুন রাশিতে অবস্থান করছে, সেই কারণে আপনারা মিথুন রাশি হয়েছেন। তাহলে চন্দ্র আপনাদের জন্মকালীন শুভ না বলবান ছিল? কারণ শুক্রে চন্দ্রের মধ্যে দেখবেন যখন পূর্ণিমার পরে কিন্তু ক্ষয়প্রাপ্ত হতে থাকে, তার এক কলা করে কমে, তখন দুর্বল হতে থাকে, অমাবস্যার পর থেকে এক কলা করে বাড়তে থাকে। তাহলে আপনাদের এই যে যে দ্বিতীয় ভাব, যে অর্থের বিচারটা যখন করা হয়, তাহলে যে অর্থভাবে এই গ্রহটি প্রবেশ করেছে, অর্থভাবে প্রবেশ করার জন্য এই ফলগুলো প্রদান করে, কিন্তু যে অর্থপতি গ্রহটা আপনার জন্মকালীন কি অবস্থায় আছে সেটা তো আমরা জানতে পারছি না, সেই কারণে ফলাদেশের তারতম্য আপনারা কিন্তু ঘটে থাকে। নাহলে যা দেখবেন, যদি এই যেখানে দ্বিতীয় পতি যদি চন্দ্র যার শুভ বলবান রয়েছে, তাদের দেখবেন এই পিরিয়ডে অর্থের জায়গা বা পজিটিভ রেজাল্টটা কিন্তু তার ক্ষেত্রে উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। আর যা দুর্বল রয়েছে, এই যে আমি এখানে শুভ ফলগুলো বললাম, তাদের ক্ষেত্রে মিডিয়াম, মধ্যম বা তার মধ্যমের নিচে, কারণ যে অমাবস্যায় জন্মগ্রহণ করবে তার তো চন্দ্র দুর্বল রয়েছে, তা তার ক্ষেত্রে যে ফলটা পাবে এবং অমাবস্যার পর এক কলা করে যখন বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে তার ফলটা কিন্তু তারতম্য এইভাবে ঘটবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।